Hey guys, আসসালামু আলাইকুম। I am Korno, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো। আগামীকাল চট্টগ্রাম বোর্ডে যে আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমাদের কিন্তু অনেক স্টুডেন্ট উপস্থিত ছিল, যার জন্য কালকের আন্দোলনটা বেশ পরিপুক্ত হয়েছিল। দেন আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের নিজ নিজ বোর্ডে গিয়ে আন্দোলন করা, কারণ এবছর কিন্তু রেজাল্ট ব্যাপক সংখ্যক খারাপ হয়েছে, যার জন্য অনেক শিক্ষার্থীর কপাল কিন্তু ইতিমধ্যে পুড়েছে। ভাগ্য কিন্তু আমাদের সাথে বেইমানি করছে, যার জন্য হয়তো এমনটা হয়েছে। কিন্তু আমাদের উচিত নিজ নিজ বোর্ডে আন্দোলন করে নিজেদের ভাগ্যকে নিজেরাই পরিবর্তন করা। সো তোমাদের এতবার বলার পরেও তোমরা কিন্তু আন্দোলনে যোগ দিচ্ছ না। সো আমি তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা তোমাদের ভাগ্য চেঞ্জ করতে হলে অবশ্যই নিজ নিজ বোর্ডে আন্দোলন করো, দেখবে তোমাদের অবশ্যই ভাগ্য চেঞ্জ হয়ে যাবে। তো মেসেজটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো।